Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আপনার মায়াপুর ধামের সাইড সিন ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এইখান থেকে আপনার টোটো পেয়ে যাবো আমরা। মায়াপুরের সাইড সিন দেখার জন্য আপনার টোটো আপনার প্রচুর আছে, তো আপনার পঞ্চাশ টাকা করে পার হেড নেবে, আর নাইলে আপনার এমনি রিজার্ভও করতে পারেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পড়বে। আর যদি আপনাদের সেটিং টিম থাকে সেটা তো হবে, তাহলে আপনার কম পয়সার মধ্যে ঘোরা টোটো ভাড়া করতে হবে। সাইড সিন দেখা যাবে, পাঁচটা দর্শনীয় স্থান আছে আর পনেরোটা জায়গায় ঘুরতে পারবেন। আপনাদেরকে যতটুকু পারবো দেখাবো।
Hare Hare.
Shibdoba এবং গৌরনগর। জরিমানা এক হাজার টাকা যদি ভিডিওর ভিতরে করা হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Madanmohan মন্দির।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Ram Ram, Hare
এবার আমরা চলে এসেছি মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো চলুন দেখে আসি
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Srivas অঙ্গন। চলুন ভিতরে যাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
আমি এখন পৌঁছে গেছি আপনার চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। তো চলুন ভিতরে যাই।
আয় আয়, ঢুক ঢুক ঢুক। চ। ও দিদা বলো কেমন লাগছে বলো? হ্যাঁ, এসে পরে পোষাই গেছে তো? ঠিক আছে চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
কাজীর সমাধি দেখুন আপনি। চলুন ভিতরে যাই। ভক্ত চাঁদ কাজীর সমাধি,
Hare
মহাপ্রভুর হাতের লাগানো গাছ, পাঁচশো কত বছর হয়েছে বললো তো। গুলঞ্চ গাছ দেখলেন তো, এর নিচে আছে সমাধি, প্রত্যেক দিনেই ফুল পড়ে সমাধিতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তো বন্ধুরা আমি এখন এসে পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দির, চলুন ভিতরে যাই।
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
টোটোওয়ালার সঙ্গে একটু কথা বলে নেবেন, বুঝতে পারলেন? তিনশো টাকা সাড়ে তিনশো টাকা যেমন ভাড়া নেবে, ওদের পাঁচটা স্পট দেখাবার কথা থাকে। আমাদের সঙ্গে যেটা হইলো, তো দুটো আরও স্পট আছে, জগন্নাথ মন্দির আর ভক্ত চাঁদকাজির সমাধি। মানে এই দুটো না দেখলে আপনারা খুব বড় মিস করবেন। তো টোটোওয়ালাকে বলে পরেই চাপবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন জগন জগন্নাথ দেবের মন্দিরে আছি। সাইড সিনগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।